Bratya Basu.
শিক্ষক আমি জানি রেশনালাইজেশন অনেক সমস্যা আছে, কোন স্কুলে শিক্ষক কম ছাত্র অনেক, কোন স্কুলে ছাত্র কম শিক্ষক অনেক বেশি। আমরা যে মুহূর্তে নতুন নিয়োগে যেতে পারবো, নিয়োগ নিয়ে কি চলেছে রাজ্যে আপনারাও জানেন, আমরা সবাই জানি। সুপ্রিম কোর্ট একের পর এক এখন ছাড়তে শুরু করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে আমার দফায় দফায় বৈঠক চলছে। মুখ্যমন্ত্রী যে মুহূর্তে আমাদের রিক্রুটমেন্টের জন্য গ্রিন সিগন্যাল দেবেন, আমি অপূর্বদাকে, অপূর্ব সরকারকে বলছিলাম যে যে মুহূর্তে আমরা নতুন রিক্রুটমেন্টে যেতে পারবো, যেখানে যেখানে শিক্ষক ফাঁকা আছে বলে মনে হচ্ছে, আপনাদের জেনারেলি দেখবেন তরুণ তরুণ ব্রাইট ছেলেমেয়েরা তারা স্কুলে গিয়ে জয়েন করবে। এবং এই রেকর্ড আমরা যদি কোনো বদনাম আমাদের ঘটে থাকে এই তৃণমূল আমলেই, আমরা তা গুছিয়ে নতুন করে রেকর্ড আমরা রিক্রুটমেন্ট করে দিয়ে আমরা বলবো, যা এবার হিম্মত থাকলে মামলা করো, যাও দেখবো কটা যেত। সেটা আমরা প্রথিত করতে যাচ্ছি। মামলা কেউ করতেই পারে, গণতান্ত্রিক অধিকার, আমরা মামলা লড়বো। তো মামলা কোর্ট মামলা কোর্ট করে করে যে অবস্থাটা হয়েছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। 2024-এর নির্বাচন আমাদের সেই জনাদেশ দিচ্ছে, 2026-এর আগে এই জট আমরা ছাড়িয়ে ফেলব।
এছাড়াও ব্রাত্য বসু আরও বলেন, ভবিষ্যতে রাজ্য সরকার যে সমস্ত শিক্ষক নিয়োগ করবে তার বিরুদ্ধে কোর্টে যদি কেউ মামলা করে সেখানেও জিতবে রাজ্য সরকার।
আমি বলছি মামলা তো কি যে কেউ করতে পারে, মামলা কারো করার গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু আমরা এই যে 10,000 নিয়োগ প্রাথমিকে দিলাম, তাতেও মামলা হয়েছে, হ্যাঁ, 23 সালে আমরা তাতে জিতেছি। তো আমি খুব আশাবাদী যে আমরা সামনের দিনে যে নিয়োগ দিতে যাচ্ছি তাতেও যদি মামলা হয়, সেই মামলা এবার আমাদের হারানো কঠিন, কারণ আমি গভীরভাবে বিশ্বাস করি জুডিশিয়ারি নিরপেক্ষ।
Bureau report, Imagine Community Media.